বাংলাদেশে ২০২৪ সালের জুলাই আগস্টে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের fact finding report প্রকাশ উপলক্ষে যুক্তরাজ্য পার্লামেন্টে এক আলোচনা অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য সরকারের আমন্ত্রণে এই আলোচনায় অংশ নেন এমএইচ গ্লোবাল গ্রুপের চেয়ারম্যান এবং ড. মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া। ক্যাপ্টেন কিবরিয়া তার বক্তব্যে বলেন, আমি আজ ইউকে পার্লামেন্টে একটি মুক্ত ন্যায়ভিত্তিক বাংলাদেশের পক্ষে আমার কণ্ঠস্বর তুলেছি। মানবাধিকারের পক্ষে অবস্থান নেওয়া শুধু দেশের নয়, এটি একটি সার্বজনীন দায়িত্ব। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সংঘটিত সহিংসতা ও দায়মুক্তির সংস্কৃতি রোধে অগ্রিম ও বাস্তবসম্মত পদক্ষেপ ছাড়া বর্তমান রোডম্যাপ কার্যকর হতে পারে না। বাংলাদেশের সাহসী তরুণ তরুণীরা পরিবর্তনের জন্য জীবন বাজি রেখে লড়ছে। তাদের ত্যাগ বৃথা যেতে দেওয়া যায় না। তিনি ব্রিটিশ সরকার ও জাতিসংঘের প্রতি আহ্বান জানান, যাতে তারা শুধু বিবৃতি নয়, বরং একটি কৌশলগত কর্মপরিকল্পনা বাস্তবায়ন করে, যার মাধ্যমে বাংলাদেশ ন্যায়বিচার, মানবমর্যাদা ও গণতন্ত্রের পথে এগিয়ে যেতে পারে। সভায় তিনি জাতিসংঘ মানবাধিকার অফিসের প্রকাশিত ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের একটি অনুলিপি সংগ্রহ করেন। রিপোর্টে ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থান চলাকালে সংঘটিত বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের তথ্য ও প্রমাণ বিশদভাবে তুলে ধরা হয়েছে।